মর্নিং, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। ব্যাস এই চলছে সকালবেলা নিজের কাজের জায়গায় চলে এসেছি। আর কি বলে চান টান করে নিয়েছি, নিয়ে বাইরে তো গেছিলাম। বাবা চুলটা কি লাগছে। তো এখন বাইরে গেছিলাম বলতে ওই মর্নিং ওয়াক গেছিলাম। তো সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছে, আমিও খুব ভালো আছি। হাসি হাসি মুখ নিয়ে, অবশ্য আমি সবসময়তেই হাসি। আর কি বলে সবাইকে শুভ সকাল বলে এখন দেখতে ভিডিওটা স্টার্ট করছি। ও চুলের মধ্যে এটা লাগছে। এখন দেখতে ভিডিওটা স্টার্ট করছি। আর চান টান তো হয়েই গেছে। আর কালকে মাথায় শ্যাম্পু করেছিলাম একটুখানি, সেই ইয়ে কী বলে সেই চুল নিয়ে করছি। আর আমার একটু সব চুল নিয়ে ঘাটাঘাটি করা। যাই হোক, সবাই আশা করছি ভীষণ ভালো আছে, আর ভীষণ ভালো থাকো আমার প্রিয় পরিবার, সোনা পরিবার, ঠিক আছে, আর আমার সোনা বন্ধুরা। আর ইয়ে কী বলে সকালবেলা নাস্তা হয়ে গেছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। লুচি আর আলুর তরকারি টুসি খেয়েও গেছে, নিয়েও গেছে, খেয়ে গেছে না খেয়ে গেছে স্যান্ডউইচ নিয়ে গেছে। আর দাঁড়া ওদের একটু বকা দিই, এই একটু চুপ করবে। আর খেয়েও গেছে, নিয়েও গেছে। আর এই দেখো আমার, হ্যাঁ ঠিক আছে এখানে রাখো, হ্যাঁ। আর ওদের এদেরও তাই দিয়েছি, এদেরও তাই দিয়েছি, বাবুও খেয়েছে। এই চলছে, রিঙ্কু ঘুমাচ্ছে এখন। আজকে আমি খুব ক্লান্ত, আজকে আমি খুব ক্লান্ত। 2-3 দিন ধরে না অনেক রান্না করেছি, অনেক রান্না আছে। মাছের ঝাল আছে, কাতলা মাছের ঝাল আছে, আমের চাটনি আছে, মাংস আছে, পুঁই শাকের তরকারি আছে। তারপরে ওই কিছু না করলে হবে না। তো বড় বড় বেশ পার্শে মাছ এনেছিল, বেশ বড় বড়, এক হাতের থেকে বড় বড়, মানে দুটুকরো করার পরেও এক একটা মাছ এত এত বড় বড়, ঠিক আছে। আর পার্শে মাছ একদম মানে তাজা তাজা। তো ওই পার্শে মাছ সকালবেলা উঠেই ফ্রিজ থেকে বার করে জলে, মানে জলে ভিজাইনি, ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম। তো এতক্ষণে ছেড়ে যায়নি। তারপরে আমি একটু জল দিয়ে ধুয়ে সুন্দর করে নুন হলুদ মেখে আর রাখলাম। হাঁপাচ্ছি গরমে, খুব গরম পড়েছে আবার। দেখো এতদিন ঠান্ডা ঠান্ডা করে, না এখানে তো ঠান্ডা ছিল না, এখানে ঠান্ডায় তো লোক মজা নেয়, তারপরে ওখানে কিন্তু হাওয়া প্রচুর। তো এই অবস্থা। আর কি বলে ওই ওইটা করব, খালি পার্শে মাছের ঝাল করব একটু, হ্যাঁ, ইয়ে দিয়ে, সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে। দেখি কি করি। ইচ্ছা হচ্ছে যে একটুখানি উচ্ছে করলা ভাজি, আলু উচ্ছে ভাজি, দেখা যাক। গাছেও অনেকগুলো উচ্ছে হয়ে রয়েছে, ওগুলো তুলে ফেলতে হবে। আর ঘরে উচ্ছে আনা রয়েছে, উচ্ছে আছে, ভেন্ডি আছে, পটল আছে, ঝিঙে আছে, পুঁই শাক আছে, পুঁই শাকের মেটুলি আছে, অনেক কিছু আছে সব। তো দেখা যাক। কিন্তু মাছের ঝোলটা যে করবো ওটা শিওর মাছের ঝাল, ওটা ঝোল না, ঝালটা করবো। আর বাকি আমার চোখটাই দেখে মনে হচ্ছে না ক্লান্ত হয়ে আছে, অনেক রান্না হয়েছে দুদিন ধরে, খুব সবারই ছুটি ছিল, তো খুব মজা লাগছিল, ঘরের মধ্যে ভরা একদম। কাজও হয়েছে, কাজ বলতে আমি তো খালি রান্নাই করি, অন্যটা বাকিটা তো টুসি সব এতে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর হ্যাঁ, আপেক্ষা নতুন জিনিস হয়েছে, আপেক্ষা মাছ মাংস কিচ্ছু খাবে না। কালকেও বকে বকে খাইয়েছি, আজকেও হয়তো খাওয়াবো একটুখানি, কিন্তু আমাকে একটু ডাল করতে হবে, ওই জন্য ডালটাকে ভিজিয়ে রেখেছি, দিয়ে ডালটাকে, মুসুরির ডালটাকে ভিজিয়ে রেখেছি, রেখে আর করবো। এই হচ্ছে ব্যাপার, বুঝেছে? কী করবো বলো, এইরকমই করতে হয় এদের জন্য। একে একরকম ওকে একরকম। দেখলে না সে পরশু দিনকে না কবে গেছে ভিডিওটা, কারুর ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, কারুর শুধু ডিমের কষা, এইরকম। সব ঘরেতেই আছে, এটা আমার নতুন আমার ঘরে বলে না, সব ঘরেতেই রয়েছে। ঠিক আছে, চলো ভিডিওটা স্টার্ট করে দিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, চলো। এই নাড়াপড়া হয়েছে, নাড়াপড়ার আমি একটা ক্লিপ তুলে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর গোপাল এমন রং খেলে এসেছে, গোপালেরও একটা ইয়ে নিয়েছি, ওটা শেয়ার করে দেবো, দেখবে। চিনা যাচ্ছে না, কিউ তো চিনতেই পারেনি। কিউ, এই কিউ কেমন চেল্লাচ্ছিল, কিউ ভাবছে কি কে ঢুকে গেছে, এটা ভৌ ভৌ করে যাচ্ছে আমার। তারপরে ওর পিছনেই ছাড়ছে না, ওর পিছন পিছনেই যাচ্ছে সমানে, বুঝেছে? চল, আর এই রান্না করবো একটু দেরি দেরি করেই করবো, ওই জন্য একটুখানি বসে আছি, রিল্যাক্স রিল্যাক্স। আর খুব রোদ্দুর, ওদিক তাকাতে পারছি না। চলো তারপরেও রান্নাটা করে সেরে বসলে ভালো লাগবে। আবার ভাবি গরম গরম করলে ভালো লাগবে, কোনটা করি। আবার ডালও করতে হয়েছে একটু, এই যে মাছের ঝাল করেছি সর্ষে পোস্ত দিয়ে, পার্শে মাছ।
মাছের ঝাল। আর সবাইকে খেতে দিয়েছি, খাচ্ছে। ওখানে ইয়ে মাছও আছে, কাটাপোনাও আছে, ঠিক আছে। আবার ডালও করেছি, ভাত আছে, ঠিক আছে। অবভিয়াসলি চিকেন হবেই আজকে। এটা কি আছে? আচ্ছা, এটা চাল আছে, আর এটা ডগিদের চিকেন, আর এটা ভাত। ভাতে আলুটা সিদ্ধ হচ্ছে। হ্যাঁ, বাবু বানাচ্ছে চিকেনটা, আমি না, ঠিক আছে। আর কিউ না চিনতে পারছে না ওকে, কি অবস্থা পুরো দেখো কি অবস্থা। এই ঝাড়িস না। ওয়াও, ওরা আগে না কীর্তন ফীর্তন করলো, তারপরে এই মা হাসছি কেন জানো? অনেকক্ষণ ধরে ভাবছি ক্যামেরাটা অন করি, ক্যামেরাটা অন করি। চা তো খাই না, ঘুমাইনি, শুয়েছিলাম একটুখানি। ওই পিছনটা ইগনোর করো, দেখো না কি অবস্থা। ওই সব আপেক্ষা সব এরম যাচ্ছে তাই কাণ্ড করে, জানো কি কি রাখতে থাকে। যাই হোক, অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে মানে ঘুম থেকে মানে কি শুয়ে উঠেছি, খেয়ে দিয়ে শুয়েছিলাম। আমি তো সেই খাইনি, তোমাদের বললাম না যে আমি লাস্ট আমি বললাম কখন জানি, হ্যাঁ ওই বললাম যে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, আমার খিদে পাচ্ছে না, আমি খাচ্ছি না, আমি শুয়েছিলাম। তারপর শুয়ে থাকতে থাকতে আমি বলছি না একটুখানি খাই বলে একটুখানি ভাত একটা একটু নিয়ে খেলাম, খেয়ে আর সবাইকে গুড ইভিনিং, খেয়ে হালকা একটুখানি খেয়ে জল খেয়ে তারপর একটু শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম। এবার ভিডিও দেখে এবার বাবু সেই থেকে বলছে সাবুদানা বড়া করো, সাবুদানা বড়া করো, সাবুদানার বড়া আর কি, এখানে বড়া এরকম করে বলে, তো সাবুদানার বড়া করো। হ্যাঁ ঠিক আছে। তো শুয়ে উঠেই না আলুটাকে সিদ্ধ করে রেখে দিলাম। তারপরে কাঁচা বাদাম ওটাকে ভালো করে ভুনলাম শুকনো কড়াতে, হাতটা পুড়ে গেছে, জ্বালা জ্বালা করছে। তারপরে ওটা করে আর ইয়ে করলাম, কি বলে ওটাকে চপারে চপ করলাম, মানে আদা ভাঙা মতন করলাম আর কি। তার সঙ্গে একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ওই বাবুই মেখে দিলাম, আমি মাখিনি, আমার দুটো হাতে একদম না মানে কি বলবো ইয়ে হয়ে গেছে। তো বাবু মেখে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, বলছে করো করো বানাও, আজি দাঁড়া। তো কালকে পেস্ট্রি আনা ছিল, ওই পেস্ট্রি খাচ্ছে এখন। বলছি খা, এই সময় হয়তো খিদে পাচ্ছে ওর, হ্যাঁ খা। হ্যাঁ কে ডাকছে নাকি? যাই হোক, তারপরে এখন করতে যাবো। এই দেখো কী কথা বলবো, 2 মিনিট এমনি খালি একটুখানি কথা বললে 2 মিনিট হয়ে যায়। তো সাবুদানা বড়াটা দেখাচ্ছি, চলো। জানি না কত ভিডিওটা কত বড় হবে কী হবে, আমি একদম আর বড় ভিডিও দিতে চাইছি না, একদম ভালো লাগে না। ঠিক আছে, চলো দেখাচ্ছি সাবুদানা বড়া। সবাইকে গুড ইভিনিং করতে এলাম। আর তো কিছু করার নেই, রাত্রে রান্না করাই রয়েছে, খালি ভাত করব। আর জানি না, আমি মুড়ি খেলেও খেতে পারি রাত্রেবেলা, ভাত খেতে আর জানি না, পরের কথা পরে। ওই পার্শে মাছের ঝাল, মাংস, হ্যানা ত্যানা, কাতলা মাছ, আমি তো কাতলা মাছ খাইনি, আমি একটুখানি তেল চচ্চড়ি নিয়ে খালি ভাত খেয়েছি। আর এক পার্শে মাছ দিয়ে এক টুকরো পার্শে মাছ নিয়েছিলাম, খেতে ভালো লাগেনি আমার। এখন মানে না কী জানি কেন এখানে না কী জানি কেন আস্তে আস্তে না মাছ খাওয়ার ইয়েটা নষ্ট, মানে ভালো লাগছে না, মানে ওই খেতে হবে আনবে তা না খেলে একটা এ খাচ্ছি, মানে সেই লিপসাটা নেই। যাই হোক, ঠিক আছে চলো। খালি চিকেন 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 করে চিকেনেও ঘেন্না ধরিয়ে দিয়েছে। আর মাছ মাছ খেয়ে খেয়ে মাছ আর ভালো লাগছে না, অপেক্ষা তো খেতেই চাইছে না। আগে অনেক বকাঝকা দিয়ে এক টুকরো খাইয়েছি ওই ভাজা মাছ। ঠিক আছে চলো, বাবা বক বক করতে থাকলে আমি থামবো না, আমি বলেই যাবো বলেই যাবো। ইয়ে করে কী বলে বড়াটা দেখাচ্ছি পরে, ঠিক আছে চলো। আর এখানে মেখে রেখেছি, ঠিক আছে, আস্তে আস্তে হোক ভাজা। এটা তেল চচ্চড়ি আছে, এটা আবার ওদের চিকেনটা বসালাম, যে ওদের হয়ে যাবে না, ওই জন্য। ঠিক আছে, অনেক ইয়ে হয়ে গেছে, কি বলে বড় হয়ে গেছে। সাবুদানা বড়া করেই ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে। Tata, bye bye, thank you, good night and God bless you. Bye bye. আন্ধেরা না ঘরটা, ওই জন্য।